আজকে আমার মাম্মাম সোনা স্মার্টলি নিজে থেকে রেডি হচ্ছে, কারণ মাম্মাম সোনা যে খুব খুশি আছে আর তাই আমার থেকে চেয়ে নিয়েছে যে মাম্মা আমি নিজে থেকে আজকে রেডি হব। আমি বললাম ঠিক আছে তাই রেডি হও। তো মাম্মাম সোনা ক্লিপটা লাগাতে পারছিল না, সেজন্য আমি হেল্প করলাম। সবটা তো ওর পক্ষে সম্ভব নয়, কখনোই নিজে থেকে মানে কোনো কিছু করে না। মাম্মামের লিপস্টিকটা হারিয়ে গেছে, তার কারণে মাম্মাম সোনা কী করেছে, বলছে মাম্মা আমাকে তোমার লিপস্টিক দাও। আমি বললাম আমার লিপস্টিক তোমাকে দেওয়া যাবে না, বড়দের লিপস্টিক পরতে নেই। বলে না একটু হালকা লাগাবো মাম্মা। বললাম ঠিক আছে বাবা, একটু কিছুক্ষণের জন্যই তো যাচ্ছি, এসে আবার ও ধুয়ে ফেলবে। তো মাম্মা সোনা অলমোস্ট রেডি হয়ে গেছে, ও তো খুব খুশি, ও বক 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 করছে আর এদিকে ঘড়ি পড়ছে।
হেল্প করবো? একটু হেল্প করতে হবে?
না না, হেল্প চাই না, আমি নিজে এটা শিখতে হবে।
শিখতে হবে মাম্মা, টাইম হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে মাম্মা।
এই তো দেখো, এটা এখানটা আমি কমপ্লিট করে নিয়েছি।
মাম্মামের তো হেল্প প্রয়োজন হয় বেবির, বলো।
হ্যাঁ, এবারে আমি করব। আমি বাইরে যাচ্ছি, আমি কিন্তু বাইরে গিয়ে আবার বাপু কথা বলতে পারবো না, ভিডিও করতে পারবো না, বাপু আমার লজ্জা পাবে। আমি তোমাদের ঘরে এসে ভিডিও করবো। আর কিন্তু আজকে আমি নিজে নিজেই রেডি হয়েছি, কেমন লাগছে কমেন্টে জানাবেন। ঠিক আছে, এবার যাই, বেশি রাত করলে চলবে না। আমি আর মাম্মাম যাচ্ছি, বাবা আবার ডিউটিতে আসছে।
ঠিক আছে মাম্মা, চলো।
উফ, অনেক টায়ার্ড হয়ে গেছি ঘুরতে গিয়ে, মাম্মামকে অনেক হাঁটিয়েছে। এইটাতে আমার একটা জিনিস আছে, পরে দেখাবো। এইটাই আছে আমার খাবার, চলো আগে খেয়ে নিই, তারপরে দেখাবো। তোমরাও কিন্তু দেখবে আমি কি কিনেছি। আর
না হাত ধুয়ে নিয়ে আসো, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে এসে খেয়ে নাও যাও।
খাবো খাবো খাবো, আগে খেয়ে নিই, তারপরে বলবো কোনটা টেস্ট বেশি। একটা আছে ম্যাঙ্গো ফ্লেভার আর একটা আছে কাজু ফ্লেভার। কোনটার কি টেস্ট না খেয়ে তো বুঝবো না, কিন্তু দেখে মনে হচ্ছে এই কাজুটা বেশি টেস্ট। চলো এবার খেয়ে নিই।
আমার সোনা মাম্মামটার cake এতই পছন্দ, ও cake দেখে আর নিজেকে সামলে রাখতে পারছে না।
কাজুটা বেশি টেস্ট। চলো এবার মাম্মামকে টেস্ট করে জিজ্ঞেস করি মাম্মামের কোনটা টেস্টি লাগছে। ডিম বাটারস্কচ।
কোনটা বেশ টেস্ট?
আমি তো মাম্মা কাজুটা টেস্ট পেলাম না, শুধু ভেতরের এই cake টা পেয়েছি, ওপরে কোনো ক্রিম ট্রিম পাইনি।
আমিও কিছু পাইনি। না আমার
দাও, আমি নিজেই নিচ্ছি, দাও। ম্যাঙ্গোটা টেস্ট পেয়েছি, কিন্তু এটা তো টেস্ট পেলাম না।
কোনটা
কাজুটা বেশি টেস্টি।
কাজুটা? আমি বলেছিলাম না কাজুটা। ইয়া
মাম্মা দুটো এক্ষুনি খাবে না, ঠিক আছে? পেট খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, কিন্তু মাম্মা, আমার একটা ইচ্ছে আছে।
কি?
আমি বলছি যে তুমি আমাকে চামচ দিয়ে প্রথমে যা একটা খাওয়াবে, ঠিক আছে? আমি গেস করবো এটা ম্যাঙ্গো না কাজু।
ঠিক আছে। এটা তো মুখে দিলেই টেস্টে বুঝে যাবে, তবুও মাম্মা চাইছে গেস করবে, ওর ইচ্ছা যাচ্ছে, কিচ্ছু করার নেই।
নাও, তুমি আমাকে ভালোভাবে চোখটা ধরতে পারবে? দাঁড়াও একটা জিনিস
মামাম চোখ বন্ধ করেছে, ও চাইছে, কিচ্ছু করার নেই, আমার টাইম নষ্ট হচ্ছে, হলেও কিছু করার নেই।
দাও দাও দাও।
দাঁড়াও মাম্মা, এটা প্রথমে দিলাম মাম্মাকে। বলো, ঝটপট গেস করে বলো।
ম্যাঙ্গো।
বাবা, ওটা তো টেস্ট করেই বোঝা যাবে, ম্যাঙ্গো ফ্লেভার আছে মানেই তো বুঝবে তুমি। বলো
এটা আমি তো এমনিতেই বুঝতে পেরেছি, ম্যাঙ্গোটা খাইয়েছে, আর একটাই বাকি রইল।
তাহলে। তুমি তারপরেও বলছো গেস করবে। কখন গেস করতে হয় জানো? অনেকগুলো যখন থাকবে, তুমি দেখোইনি কী কী ফ্লেভার আছে, তোমাকে খেয়ে বলতে হবে, বুঝেছো?
ওই
চলো ঝটপট খেয়ে নাও। খেয়ে নিয়ে তুমি তোমার ছোট্ট বন্ধুদের আর একটা কি জিনিস কিনেছো সেটা দেখিয়ে দেবে।
বলেছিলাম না কিছু একটা কিনে নিয়ে এসেছি, এই দেখো, সেটা হলো ছুমন্তর ছু।
এটার নাম ছুমন্তর ছু।
চিরনি। না না, চিরনি চিরনি আমার।
কার ছিল নি এটা? হ্যাঁ, আর কিছু কিনোনি তুমি?
না না, এখন দেখানো যাবে না। সবাই চোখ বন্ধ করে নাও, সবাই চোখ খোলো। এই দেখো আমার জুতো, কেমন হয়েছে আমার জুতো? এই জুতোটা কিন্তু আমার মাম্মা পছন্দ করে দিয়েছে। অনেক নরম আছে আর সুন্দরও আছে, অনেক আরামদায়ক আছে, আর অনেক সুন্দর আছে। আমার মাম্মাম খুব ভালো, আমাকে এত সুন্দর জুতো কিনে দিয়েছে। আর আমার রিকোয়েস্টের জন্য ঘুরতে নিয়ে গেছে। সবাইকে গুড নাইট, বাই। সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.